সবাইকে শুভকামনা, শুভেচ্ছা আজকের এই লাইভে। আমরা একটু অপেক্ষা করি। সাপ্তাহিক এই অধিবেশনে আপনারা যারা নিয়মিত ভিডিওগুলো দেখেন, আজকে আপনাদেরকে আমি একটা বিষয় খেয়াল করব। আচ্ছা, আপনারা কথাগুলো শুনতে পাচ্ছেন কিনা একটু জানাবেন, যেহেতু আমি একটা স্ক্রিন শেয়ার করছি, মানে একটু কমেন্টসে জানাবেন আমাকে, একটু কমেন্টসে জানাবেন আপনারা যে আমি যেহেতু স্ক্রিনটা একটু শেয়ার করছি আপনাদেরকে একটা বিষয়গুলো শেয়ার করার জন্য। আপনারা থাম্বনেলটা খেয়াল করেছেন, হ্যাঁ, যে হলো কিভাবে আপনি মুরগির জন্য একটা মিক্সার খাবার তৈরি করবেন, সেইটা আজকে আমি খুব সংক্ষেপে আপনাদেরকে বিষয়গুলো নিয়ে হাতে কলমে একটু দেখানোর চেষ্টা করব। তো আশা করি শেষ পর্যন্ত আপনারা আমাদের আজকে এই লাইভের সাথে থাকবেন। যদিও বা পার্সোনালি এবং হচ্ছে ফ্যামিলিভাবে ফ্যামিলিগতভাবে একটু ঝামেলায় আছি, তারপর চিন্তা করলাম যে আপনাদের কথাগুলো ভেবে যে এই বিষয়গুলো আপনাদের সাথে একটু শেয়ার করা দরকার। কারণ হচ্ছে যেভাবে মুরগির খাবারের দাম প্রতিনিয়ত বাড়ছে, হ্যাঁ প্রতিনিয়তই বাড়ছে বলে বাড়তেছে বলতে দেখা গেছে যে পোলট্রি ফার্মিংটা দিনে দিনে কঠিন একটা সময়, মানে কঠিন একটা সময়ের মধ্য দিয়ে যাচ্ছে এবং আগামীতে কিন্তু কঠিন একটা সময় আসবে যেখানে আমাদের মতো যারা সাধারণ খামারি যারা আছি আমাদের জন্য বড় একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। পোলট্রি ফার্মিংয়ে যখন আপনারা ইনভেস্ট করবেন তখন সেই ইনভেস্টটা কতটুকু নিরাপদ হবে বা কতটা ঝুঁকিপূর্ণ হবে, এটা কিন্তু দিনে ডে বাই ডে কিন্তু খুব ক্রিটিক্যাল একটা মোমেন্ট তৈরি করবে। তো সেই জায়গা থেকে আপনাকে কিন্তু সময়ের সাথে সাথে আপনার ফার্মিং সিস্টেমের যে knowledge গুলো, পোলট্রি ফার্মিংয়ের যে ধারণাগুলো, প্রত্যেকটা কাজগুলো যাকে ব্যবস্থাপনা বলা হচ্ছে, প্রত্যেকটা কাজগুলো কিন্তু আপনাকে খুব ভালোভাবে আয়ত্ত করতে হবে এবং বুদ্ধি শুদ্ধি খাটিয়ে আপনাকে কিন্তু কস্ট মিনিমাইজ করার চিন্তা করতে হবে। যখন আপনি কস্ট মিনিমাইজ করার উপায় বের করবেন, তখনই কিন্তু আপনি সময়ের সাথে সাথে টিকে যাবেন এবং আগামীতে আপনি সাকসেসফুলি একজন উদ্যোক্তা হয়ে উঠবেন এবং সেখান থেকে একটা রুটি রোজগারের একটা ব্যবস্থা হবে, কর্মসংস্থানের একটা সৃষ্টি হবে। তো এইটা সব কিছুর মূলে রয়েছে সময়ের সাথে সাথে নিজেকে আপডেট করা। গতানুগতিক চিন্তা থেকে বের হয়ে এসে আপনাকে ভাবতে হবে যে মুরগিকে কোথায় রাখা যায়, কোন সিস্টেমে রাখা যায়, কিভাবে রাখলে সেই মুরগিগুলো সহজে রোগা রোগে আক্রান্ত হবে না, ঘরে কোনো গ্যাস হবে না, মুরগির থাকার যে বিছানা মানে লিটার যে পদ্ধতি বলা হয় সেটা আপনি কিভাবে করবেন, কিভাবে আপনি ব্যবস্থা নেবেন, সেগুলো কিন্তু আপনাকেই কিন্তু বের করতে হবে। আপনি মাচাই করবেন নাকি ফ্লোরে করবেন, নাকি তুষে করবেন নাকি খাঁচায় করবেন, এটা কিন্তু আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনার knowledge এর প্রেক্ষাপটে। আবার খাবারের ক্ষেত্রেও কিন্তু সেম কাহিনী, মেডিসিন, টিকা, কৃমিনাশক বলেন বা খামারের যে দৈনন্দিন যে কাজগুলো আমাদেরকে প্রতিনিয়ত করতে হয় সেগুলো কিন্তু আপনাকে কিন্তু কি করতে হবে, ভালো একটা knowledge নিয়ে সেগুলোকে আগাতে হবে। এখন ছোট্ট একটা উদাহরণ দিই। ধরেন যে আমি একটা সোনালী মুরগির খামার করি, আমার পাঁচ হাজার মুরগি আছে, হ্যাঁ, বা দেশি মুরগি করি এক হাজার মুরগি আছে। এখন প্রতিদিন কিন্তু আপনাকে খাবার কিন্তু সরবরাহ করতে হবে, এক নাম্বার। এখন এক হাজার মুরগির থাকার তো একটা জায়গা থাকতে হবে, তাই না? এক হাজার মুরগি কিন্তু কম না দেশি মুরগি। তো যে জায়গায় রাখবেন সেই জায়গার একটা বিষয় করতে হবে, সেখানে তো ব্যাপক পরিমাণে বিষটা হবে, মানে পায়খানা করবে, তাহলে সেই পায়খানাটাকে আপনি কিভাবে করবেন, ম্যানেজ করবেন কিভাবে? আবার এক হাজার মুরগি আছে, সেটাকে আপনি কিভাবে টিকা আওতায় নিয়ে আসবেন। তারপর হচ্ছে মেডিসিনগুলো আপনি বয়সভিত্তিক যদি মুরগি থাকে তাহলে সেই মুরগিগুলোকে কী ধরনের মেডিসিনগুলো আপনি ইউজ করবেন যেটা ছোট বাচ্চার উপর কোনো প্রভাব ফেলবে না, বড় মুরগিতে প্রভাব ফেলবে না। তাহলে আপনাকে কিন্তু সেই মেডিসিনগুলো আপনাকে চয়েস করতে হবে। তাহলে সেই মেডিসিনগুলো চয়েস করতে গিয়ে যদি আপনার সেই সঠিক নলেজটা না থাকে, তাহলে দেখা গেছে, যেমন ছোটো একটা উদাহরণ দেয়, যেমন ছোট যেগুলো বাচ্চা এক মাস দেড় মাস বয়স, আমরা সর্দি বা ঠান্ডার জন্য আমরা কিন্তু টিল মাইকোসিন মাইকোসিন অথবা টিয়ামুলিন ফোরটি ফাইভ অথবা দেখা গেছে যে আমরা টাইলোসিন, এগুলো কিন্তু ব্যবহার করি, হ্যাঁ। কিন্তু ছোট বাচ্চার ক্ষেত্রে কিন্তু আমরা টিলমাইকোসিন বা টিয়ামুলিন এটা কিন্তু আমরা ব্যবহার করব না, কারণ এটা হচ্ছে খুবই হাই অ্যান্টিবায়োটিক এবং বাচ্চার জন্য ক্ষতিকর। আপনাকে টাইলোসিন ব্যবহার করতে হবে। এই যে নলেজগুলো, আবার আপনি একসাথে কিন্তু আপনি ভিটামিনের সাথে কোন অ্যান্টিবায়োটিক ব্যবহার করা যাবে কি না, যেমন ধরেন যে সরি আজকে কিন্তু খাবারের বিষয় বলতে গিয়ে আমি সব কিছুই বলতেছি। তো দেখা গেছে যে আপনি ক্যালসিয়াম যদি কোনো অ্যান্টিবায়োটিকের সাথে যদি ব্যবহার করেন তাহলে কিন্তু এ ক্যালসিয়ামের অ্যাবজর্পশন কমে যায়, অ্যান্টিবায়োটিকের কার্যকারিতা কমে যায়। তো এইভাবে করে প্রত্যেকটা জিনিসগুলো না আপনাকে নলেজেবল হতে হবে। তো সেই ধারণা থেকে আমি আপনাদেরকে জাস্ট খুব সংক্ষেপে একটা মিক্সার খাবারের বিষয়গুলো শেয়ার করব।
এখন গতানুগতিক কি আমরা জানি যে আপনার সোনালী মুরগি বা ব্রয়লার বা কালার বার্ড বা ধরেন যে অন্যান্য মুরগি আপনার আছে এবং থাকতেই পারে। হ্যাঁ, এখন আপনার বেসিক কনসেপ্ট কি? বেসিক কনসেপ্ট হলো যে আপনার মুরগি কি খায়, অর্থাৎ পৃথিবীতে যত রকমের মুরগি আছে সেই মুরগিগুলো কি কি ধরনের খাবার খায় সেটা কিন্তু আপনাকে বের করতে হবে। যদি মুরগি যদি বিষ খায় এবং বিষ খায় যদি ভালো থাকে আপনি বিষ দিবেন। বিষয়টা কিন্তু একটু ক্লিয়ার হবেন আপনারা। আপনার মুরগিকে যদি বিষ খাইয়ে যদি ভালো থাকে তাহলে ওটাই দিবেন। তার মানে হচ্ছে বলতে চাচ্ছি আমি এটাই যে আপনার মুরগিকে, আপনার মুরগিগুলো কি কি ধরনের খাবার খায় এবং আপনি সেগুলো কিভাবে ম্যানেজ করবেন। হ্যাঁ, এগুলো কিন্তু এটা হচ্ছে বেসিক কনসেপ্ট। আমি কিন্তু আজকে সব বিষয়গুলো কিন্তু মৌলিক ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছি। আপনার মুরগি আপনার মুরগি কি কি খায় সেটা একটা সম্ভব একটা লিস্ট করবেন। যেমন গমের ভুসি, ভুট্টা ভাঙা, ভুট্টার আটা, গমের আটা, গমের গোটা গম, গোটা ছোলা হতে পারে, ভুট্টা হতে পারে, আবার হচ্ছে চালের খুদ, চাল, সয়াবিন মিল, তারপর হচ্ছে সজনে পাতা, নিম পাতা, পেঁপে পাতা, তারপর হচ্ছে বাসক পাতা, তুলসী পাতা, এগুলো খায় কিনা, সজনে পাতা এগুলো খায় কিনা, এগুলো একটু আপনারা দেখবেন। কলমি শাক সিজনালি। তো আমি সম্ভাব্য একটা লিস্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই জিনিসগুলো খেয়াল করুন। আমাদের পৃথিবীতে যত রকম মুরগি আছে এই খাবারের বাইরে কিন্তু কোনো খাবার সে খায় না। এইগুলোকে কিন্তু বিজ্ঞানসম্মতভাবে ফিড ফর্মুলেশনের মাধ্যমে খাবার তৈরি করা হয়। হয়তোবা কিছু রাসায়নিক উপাদান অ্যাড করা হয়, কিছু কোনো জায়গায় অ্যাড করা হয় না। যেমন গোটা গম, ভুট্টা, ছোলা, বুট, ভেজা চাল, ধান, গমের ভুসি, চালের ভুসি, চালের খুদ, হ্যাঁ, সবুজ মিশ্রিত বিটল পোকা, ব্ল্যাক সোলজার পোকা, পাকা পেঁপে, টমেটো, নষ্ট পেঁপে, হ্যাঁ, বাঁধাকপি, নষ্ট কলা, কাঁঠাল, এই যে ধানটাকে এই করে দিবেন, কলমি শাক, বাঁধাকপি, হুম, ঘাস, শামুক, ঝিনুক, হুম, খৈল, তারপর হচ্ছে যে দেখেন কলমি শাক, এগুলো সবগুলো কিন্তু মুরগি কিন্তু খায়। কিন্তু আপনার মুরগি বেসিক্যালি কোনটা খায় সেটা কিন্তু আপনি খেয়াল করবেন। তাহলে কিন্তু দেখবেন যে আপনি সুন্দর একটা মিক্সার খাবার তৈরি করতে পারবেন এবং খুব ভালো মানের একটা মিক্সার তৈরি করতে পারবেন। আমরা ফিড কনভার্সন রেশিও বলে একটা কথা বলা হয়, এফসিআর। হ্যাঁ, এখন এফসিআরটাকে কন্ট্রোল করতে গেলে আপনার কিন্তু ভালো একটা knowledge থাকতে হবে, কারণ আপনাকে সে নলেজটা থাকতে হবে যে কোন খাবারে কী পুষ্টিমান আছে। যেমন হচ্ছে চালের মধ্যে শুধু কার্বোহাইড্রেট আছে, ভুট্টার মধ্যে কার্বোহাইড্রেট আছে, কিছু মিনারেল আছে, আবার গমের মধ্যে হচ্ছে প্রোটিনও আছে, মিনারেল আছে, কার্বোহাইড্রেট আছে। হ্যাঁ, সয়াবিনটা হচ্ছে, সয়াবিন মিল হচ্ছে কি, সয়াবিন মিলটা হচ্ছে কি কি একটা প্রোটিন সোর্স।
শামুক ঝিনুক হচ্ছে ক্যালসিয়াম, ফসফরাস, জিঙ্ক, আয়রন, কোবাল্টের একটা সোর্স। তো এই ধরনের প্রত্যেকটা উপাদানগুলো যখন আপনার knowledge থাকবে যে কী কী পাওয়া যায় ওখানে, যেমন পেঁপেতে কিন্তু ব্যাপক পরিমাণে ভিটামিন সি, ভিটামিন এ আছে, কাঁঠালে কিন্তু vitamin A, iron, zinc, cobalt এগুলো আছে। কলমি শাক কিন্তু হচ্ছে ফাইবার, এগুলো মিনারেল সোর্স, হ্যাঁ, এগুলো হচ্ছে প্রিবায়োটিক হিসেবে কাজ করে। তো এই নলেজগুলো যখন আপনার থাকবে না, তখন কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার মুরগিগুলোকে আপনি কী ধরনের খাবার দিচ্ছেন, প্রোটিন বেশি হচ্ছে নাকি কম হচ্ছে, কার্বোহাইড্রেট বেশি হচ্ছে নাকি কম হচ্ছে, fat, calcium, phosphorus, zinc, iron, cobalt, এই যে মিনারেলগুলো আছে, হ্যাঁ, B complex, vitamin A, D three, E, selenium, এই জিনিসগুলো হচ্ছে যখন আপনি knowledge থাকবে। যেমন কাঁঠালে কিন্তু ভিটামিন বি কমপ্লেক্স আছে, সজনে পাতাতে বি আছে, বি কমপ্লেক্স। তো এই জিনিসগুলো যখন আপনার knowledge থাকবে না, তখন কিন্তু আপনি কি করবেন, সেই খাবারগুলো ম্যানেজ করবেন। তাহলে আপনাকে কি বাজার থেকে খাবার মানে কিনে খাওয়াতে হবে? বাজারে খাবারের মধ্যে কি কি আছে? প্রোটিন, মিনারেল, ভিটামিন, হয়তো বা কার্বো, এটা নির্দিষ্ট পরিমাণে আছে, কার্বোহাইড্রেট আছে, ফ্যাট আছে, সেটা তো নির্দিষ্ট একটা পরিমাণে আছে। হ্যাঁ, দেখা গেছে যে বয়স ভেদে হয়তো আঠারো পার্সেন্ট, বিশ পার্সেন্ট, একুশ পার্সেন্ট, বাইশ পার্সেন্ট ফ্যাট হচ্ছে নর্মালি যেটা থাকে, হ্যাঁ, তারপর হচ্ছে প্রোটিন, এগুলো তো বললামই, কার্বোহাইড্রেট, মেটাবলিক এনার্জি, এগুলো কিন্তু এই জিনিসগুলো কিন্তু যখন আপনার knowledge থাকবে কোন খাবারে কি পুষ্টিগুণ আছে, কি কোন খাবারে কি ধরনের আপনি প্রোটিন পাচ্ছেন, ফ্যাট পাচ্ছেন, মিনারেল পাচ্ছেন, ভিটামিন পাচ্ছেন, তাহলে দেখবেন যে আপনি ওই সকল খাবারগুলোকে নিয়ে না আপনার কিন্তু অত বিজ্ঞান জ্ঞান, বিজ্ঞানসম্মত অত জ্ঞানের দরকার নেই। জাস্ট আপনার বেসিক ধারণা থাকতে হবে যে আপনি যে খাবারটা দিচ্ছেন সেটা আসলে কিসের সোর্স। শুধু চাল খাওয়াচ্ছেন, এটা তো কার্বোহাইড্রেট, প্রোটিন পাচ্ছে না। তাহলে চালের সাথে যদি আপনি একটু সয়াবিন মিল অ্যাড করে দিলেন, তার সাথে একটু সজনে পাতা অ্যাড করে দিলেন, হাবিজাবি যে পাতাগুলো আছে, হ্যাঁ, গমের ভুসি অ্যাড করে দিলেন, এই যে সুন্দর একটা মিক্সার হয়ে গেল। তো আমি দেখেন আমি একটা শেয়ার করি। তো মুরগি কিন্তু আপনারা যারা কমার্শিয়ালি বলেন বা আধা বাণিজ্যিক বলেন, যেটাই বলেন না কেন, আপনি মুরগিগুলোকে দু ধরনের খাবার দেওয়ার চেষ্টা করবেন। এটা হচ্ছে দানাদার খাবার দিবেন, যেটা সব ধরনের পুষ্টিমান থাকবে, একটা সাপ্লিমেন্টারি খাবার। সাপ্লিমেন্টারি খাবার বলতে কোনটা বোঝাচ্ছে? যেমন আমরা ভাত খাওয়ার পরে কী খাই, মিষ্টি খাই, দই খাই, বা যে যার দুধ খাই, হ্যাঁ, তো যে যেটা খেতে পছন্দ করেন। তো সাপ্লিমেন্টারি খাবারটা হচ্ছে আপনি মেইন খাবারের পাশাপাশি অন্যান্য খাবারগুলো দিবেন। তো খুব সংক্ষেপে আমি এখানে দেখাচ্ছি, দেখেন দানাদার খাবার বলতে বাজারে ফিড হতে পারে বা নিজে আপনি ফিডটা বানাবেন। কি দিয়ে বানাবেন? এই যে দেখেন, বিশ কেজি খাবারের মিক্সার ফিড যদি বানান, এই যে ভুট্টা, গমের ভুসি, গোটা ছোলা, চাল, খুদ, হ্যাঁ, বা সয়াবিন মিল একটু অ্যাড করলেন, আদা, হলুদ, রসুন, কালো জিরা, এটা তো বলতে ভুলে গেছিলাম, এটা অ্যাড করবেন। এগুলোকে আপনার খাবারের অংশ হিসাবে আপনার মনে করবেন, প্রতিদিন খাওয়াতে পারবেন। আদা, হলুদ, রসুন, সজনে পাতা, তুলসী পাতা, এগুলো হচ্ছে শুকনো করে সুন্দর করে খাবারটা তৈরি করবেন। ভিটামিন, মিনারেল, যেদিন খাবারটা দেবেন সেদিনকে একটু মিক্সার করে দিয়ে দিলেন, টক্সিন বাইন্ডার ব্যবহার করবেন, এই যে ব্যবহার করে মিক্সার খাবারটা তৈরি করবেন। আর কি লাগে বলুন?
তো আপনাদের জন্য আমি চেষ্টা করি যে বেসিক ধারণাগুলো দেওয়ার জন্য, কারণ আগামীতে ভাই টিকে থাকতে গেলে আগামীতে টিকে থাকতে গেলে খাবারের গুরুত্ব যে যত কম দিবে সেই খামারি টিকে থাকাটা বড় চ্যালেঞ্জ হয়ে যাবে। কারণ বাজারের ফিড দিয়ে আপনি হয়তো বা প্রোডাকশনটা আপনি এফসিআর ভালো পাবেন, প্রোডাকশন ঠিক পাবেন, ঠিক আছে, কিন্তু খরচের বিষয়টা তো আপনাকে ভাবতে হবে। বাজার যেভাবে আপ ডাউন হয়, একবার সোনালী মুরগির দাম কমে তো অমুক মুরগির দাম বাড়ে, এর বাড়ে তো কমে, এভাবে করে বাজারে কিন্তু আপনি টিকে থাকতে পারবেন না আপনার খাবারে। কেন খাবারের পিছনে কিন্তু এইট্টি নাইনটি পার্সেন্ট মানে এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট কিন্তু খরচ হয় এই খাবারের পিছনে। আপনি যে মুরগি পালন করেন না কেন খাবারের পিছনে কিন্তু আপনাকে ব্যয় করতে হবে। একদিন না খাওয়ালে কিন্তু আপনার মুরগি কিন্তু সমস্যা হয়ে যেতে পারে, কিন্তু মেডিসিন বা অন্যান্য জিনিসগুলো না খাওয়ালে কিন্তু সমস্যা নেই। আপনি আজকে না খাওয়ালে পরে খাওয়াবেন, কিন্তু খাবার হচ্ছে এমন একটা জিনিস যেটা আপনাকে প্রতিদিন দিতে হবে। তো যেটা প্রতিদিন দিতে হবে সেটা তাহলে সেটা নিয়ে নিশ্চয়ই আপনাকে নিয়ে গবেষণা করতে হবে, একটু ভাবতে হবে, আপনার জানাশোনাকে একটু বাড়াতে হবে, নাছাড়া কিন্তু আপনি টিকে থাকতে পারবেন না। আমি একটু সরি কোথায় গেল, সরি কমেন্টগুলো কই গেল, কমেন্টগুলো তো আসছিল, সরি। তো মোটামুটি এই আর কি। হ্যাঁ, তো এগুলো দিয়ে আপনারা খাবারটা তৈরি করবেন, এই যে মিক্সার খাবারটা দিবেন, এভাবে করে আপনারা এই যে খাবারগুলো দেখাচ্ছি এগুলো আপনারা দিবেন, তাহলে মোটামুটি দেখবেন যে আপনার আর কোনো সমস্যা হবে না। আপনারা চেষ্টা করবেন, আপনারা চেষ্টা করবেন। হ্যাঁ, সেটা হচ্ছে কি, আমি যে খাবারের কথা বললাম সেটা হচ্ছে এক মাসের উপরের মুরগির বয়স বয়সে দিতে পারবেন। হ্যাঁ, যদি ব্রয়লার হয় তাহলে আপনি সাত আট দিন পর দিতে পারবেন। হ্যাঁ, যদি ব্রয়লার হয় তাহলে সাত আট দিন পর, কিন্তু ম্যাক্সিমাম মুরগির ক্ষেত্রে এক মাস বয়স হলেই আপনি এই খাবারগুলো দিতে পারবেন। এবং সেটা যদি আপনারা যদি দানাদার খাবার হিসেবে যদি মিক্সার খাবার তৈরি করেন তাহলে জিরো দিন থেকে জিরো দিন থেকে দিতে পারবেন, কারণ জিরো ফিড থেকেও আপনি ব্যবহার করতে পারবেন। আর একটা খাবার দেখাবো যেখানে ডিমের খোসা থেকে আপনি কীভাবে তৈরি করবেন। ডিমের খোসা হচ্ছে এক ধরনের ডিসিপি, হ্যাঁ, ডাই ক্যালসিয়াম ফসফেট। এটা হচ্ছে ক্যালসিয়াম এবং ফসফরাসের একটা বিশাল একটা ভালো সোর্স। আপনারা এই ক্যালসিয়াম ফসফরাস থেকেও আপনারা কী করবেন, খাবারটা তৈরি করতে পারবেন। তো এই ছিল মোটামুটি আজকের এই লাইভটা। খুব সংক্ষেপে আমি আপনাদেরকে ধারণাগুলো দেওয়ার চেষ্টা করলাম। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে জানাবেন।